ও আমার উস্তাদ জনাব হাফেজ সুলতান সাহেব, আমরা শুরুতে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি যে আল্লাহ তাআলা আজকে এই বেহেশতের বাগানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাকে সময় খুবই সংক্ষিপ্ত দেওয়া হয়েছে, তো আমি দু একটি কথা বলেই শেষ করছি। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় যে শিক্ষক সন্তানরা পড়াশোনা করছে, এই সন্তানগুলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ, এই সন্তানগুলো এই সমাজের শ্রেষ্ঠ সম্পদ, এই সন্তানগুলো পিতামাতার শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদগুলো এই মাদ্রাসা থেকে তৈরি হয়। এই সম্পদগুলো মাদ্রাসা থেকে তৈরি হয়, সেজন্য এই মাদ্রাসাগুলোকে আমাদের টিকিয়ে রাখতে হবে। মাদ্রাসাগুলো টিকিয়ে রাখার প্রথম শর্ত হচ্ছে আমাদের সন্তান সন্ততি, আমাদের নাতি নাতকর, এদেরকে মাদ্রাসায় দেওয়া। এটা হচ্ছে মাদ্রাসাগুলো টিকে থাকার প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে মাদ্রাসার অবকাঠামো নির্মাণ, মাদ্রাসায় সহযোগিতা করা। এগুলো যদি সহযোগিতা আমরা করতে পারি, তাহলে এই মাদ্রাসাগুলো থেকে পিতামাতার শ্রেষ্ঠ সম্পদগুলো বের হবে, সমাজের শ্রেষ্ঠ সম্পদগুলো বের হবে, রাষ্ট্রের সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উৎকৃষ্ট লোকগুলো এই মাদ্রাসাগুলো থেকে বের হবে। সকলে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ মাদ্রাসায়?
ইনশাআল্লাহ।
যে যেভাবে পারি ইনশাআল্লাহ সহযোগিতা করবো। আর আপনারা সকলে জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট ২ আদিতমারী কালীগঞ্জ থেকে পীর সাহেব হুজুর চরমোনাই, তিনি আমাকে হাত পাখার প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, যাতে করে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারি। ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।